আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছি আমি অ্যামেজিং একটি ভিডিও নিয়ে। ভিডিওর টপিকটা হচ্ছে টেন্সের দিক থেকে ভার্ব কত প্রকার। টেন্সের দিক থেকে ভার্ব কত প্রকার। তো টেন্সের দিক থেকে ভার্ব হচ্ছে তিন প্রকার। এক নম্বর মেইন ভার্ব অথবা প্রিন্সিপাল ভার্ব, অর্থাৎ মেইন বা প্রিন্সিপাল একই কথা। প্রাইমারি ভার্ব আর মডাল অক্সিলারি ভার্ব। টেন্স করার জন্য এই ভার্বগুলো আমাদের একান্তই চেনা প্রয়োজন বা চেনা দরকার, এগুলো ছাড়া টেন্স সম্ভব নয়। তো প্রথমে দেখি মেইন ভার্বটা কীরকম। মেইন ভার্ব বাক্যের প্রধান কাজ, সরি, বাক্যের প্রধান এখানে কিভাবে কাজ, বাক্যের প্রধান কাজ করে যে ভার্ব, বাক্যের প্রধান কাজ করে যে ভার্ব সেটা হচ্ছে কি মেইন ভার্ব। মেইন ভার্বের যদি উদাহরণ দিয়ে লিখছি যে কয়েকটা eat, go, run, catch, play, মানে এই ভার্ব যখন থাকবে এই ভার্ব ছাড়া অন্য কোনো ভার্ব থাকতে পারবে না বা থাকবে না। যদি এক্সাম্পল দিই, যেমন বলি I eat rice, আমি ভাত খাই। বা যদি বলি he goes to school, ঠিক আছে, বা I run on the road, I run on the road, আমি রোডে দৌড়াই। I eat rice, আমি ভাত খাই। He goes to school, সে স্কুলে যায়। I run on the road, আমি রোডে দৌড়াই। অর্থাৎ এখানে ইট, গোস, রান এই ভার্বগুলো ছাড়া অন্য কোনো ভার্ব নাই বা অন্য কোনো ভার্ব থাকতে পারবে না। এটা গেল আপনার এখানে মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব এগুলো। এখন বাকি দুই নম্বর প্রাইমারি ভার্ব। প্রাইমারি ভার্বটা কি সংজ্ঞা? মেইন ভার্ব, প্রাইমারি ভার্বটা কি মেইন ভার্ব হতে পারে, আবার হেল্পিং ভার্বও হতে পারে।
প্রাইমারি ভার্বটা মেইন ভার্ব হতে পারে, আবার হেল্পিং ভার্ব হতে পারে। তো প্রাইমারি ভার্বটা কি? মেইন ভার্ব, আবার হেল্পিং ভার্ব হতে পারে। তো দেখি, যখন মেইন ভার্ব যখন হয় তখন কি কীরকম হবে? যেমন যদি বলি I am a student, I am a student বা he is a student বা he do it। তার মানে বোঝা যাচ্ছে যে প্রাইমারি ভার্ব মেন ভার্ব তো মেন ভার্ব হতে পারে। আবার যখন হেল্পিং হয়, যখন হেল্পিং ভার্ব হয়, I am eating rice, এখানে এটা হচ্ছে মেইন ভার্ব, মেইন ভার্ব, আর এটা হচ্ছে এসতে হেল্পিং আর বিতে ভার্ব, হেল্পিং ভার্ব। তো প্রাইমারি ভার্ব সাহায্যকারী ভার্ব হতে পারে, আবার মেইন ভার্ব হতে পারে। মেইন ভার্ব যখন হয় তখন I am a student, এটা ছিল কি primary verb, I am student, এখানে মেইন ভার্ব হয়েছে, অন্য কোনো ভার্ব নাই। আর এখানে কি I am eating rice, অর্থাৎ I am একটা হেল্পিং ভার্ব are eating rice মানে আমি ভাত খাইতেছি, খাওয়া আর কি চলতেছে। ইটিং এর পুরোপুরি অর্থ দিতে অ্যামটা সাহায্য করতেছে ইটিংকে। এটা গেল। থার্ড নাম্বার আছে modal auxiliary verb. Modal auxiliary verb কি? নিজে কোনো অর্থ বা নিজে অর্থ প্রকাশ করে না, কিন্তু মূল ভার্বকে হেল্প করে পরিপূর্ণ অর্থ প্রকাশ করার জন্য বা করতে। যেমন যদি উদাহরণ বলি, যেমন I shall go to school.
মানে আমি স্কুলে যাব, আমি স্কুলে যাব। এখানে শ্যালের নিজস্ব কোনো অর্থ নাই, তবে ফিউচার টেন্স হিসেবে, ফিউচার হিসেবে বা ভবিষ্যতের কথা হিসেবে শ্যালটা গো, গোটা হচ্ছে মূল ভার্ব। এইখানে গো, গোটা হচ্ছে মূল ভার্ব, অর্থাৎ প্রধান ভার্ব হচ্ছে গো। গোকে সাহায্য করতেছে shall. I shall go to school. যদি বলি যে আমি ভাত খাবো, আমি ভাত খাবো, কি লিখবো? I shall eat, I shall eat, অর্থাৎ আমি ভাত খাবো। ইট মানে খাই, ইট এখানে main, oh sorry, I shall eat rice,
সারা রাত
I shall eat rice, আমি ভাত খাবো। ইট হচ্ছে মূল ভার্ব, এটা খাওয়ার কাজ করবে। আর শ্যালটা মানে মানে এখনো খাইনি, ভবিষ্যতে খাবো। I shall eat rice, অর্থাৎ ফিউচার টেন্স বোঝাতে মডাল অক্সিলারি ভার্বের প্রয়োজন হয়। Shall, should, can, could, may, might, will, would, must, need, dare, would better, had better, এগুলো থাকলে আমরা বুঝবো এটা ফিউচার টেন্স। আরেকটা কথা, মডাল অক্সিলারি ভার্বের পর ভার্বের বেস ফর্ম হয়, অর্থাৎ V1, আজীবন V1 হবে। মডাল অক্সিলারি ভার্বের পর V2, V3 হবে না। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন।
কয়টা
যদি ভিডিও ভালো লেগে থাকে বা ন্যূনতম যদি উপকার বা উপকৃত হয়ে থাকেন, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। কমেন্ট করবেন যাতে এরকম আরও ভিডিও বানাইতে উৎসাহিত হই। ভালো থাকবেন, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।